একটু কাছাকাছি আসো, হাসো, কাঁধে হাত দাও।
শুনছো, আমার হাজব্যান্ডকে দেখেছো?
হুম, কই না তো, কেন কি হয়েছে বৌদি?
আর বলো না, এক সপ্তাহ আগে দোকানে সয়াবিন কিনতে বেরিয়েছিল, এখনো ফেরেনি।
তাহলে আর কি, অন্য কিছু রান্না করে নাও।
হ্যালো সোনা, আজকে রাতে তাহলে যাচ্ছি, তুমি শুধু দরজাটা খুলে রেখো। ওই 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 ধর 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 ধর। কি রে, ফোন চুরি করাচ্ছে?
আরে ভাই, আমরা তোমার ফোন চুরি করিনি, আমরা তো তোমাকে বোঝাতে চাইছিলাম যে রাস্তায় এইভাবে ফোনে কথা বললে ফোন চুরিও হয়ে যেতে পারে।
ও
বিশাল, ফোনটা দিয়ে দে।
এ নাও। Have a good day.
হ্যাঁ ঠিক আছে।
সালা এমন বাইক এনেছো যে চুরি করতে গিয়ে রাস্তায় তেল শেষ হয়ে যাচ্ছে।
তা কি করবো বল, আমি কি আনার সময় দেখে এনেছি যে তেল নেই এতে? ভাই দুটো মাজা দাও তো, আর একটা রেড বুল দাও।
শিবুদা, আমার বউ দিব্যি দিয়েছে, এ মাজা আমি খেতে পারবো না, আমিও রেড বুল খাবো।
আমিও মাজা খাবো না, এ খুব মিষ্টি হয়, আমিও রেড বুল খাবো।
হুম, ঠিক আছে, দে দেখি। দাদা এই দুটো ফেরত নাও, নিয়ে তিনটে রেড বুল দাও।
দাদা, রেড বুল তো শেষ হয়ে গিয়েছে।
তাহলে তো ভাই সমস্যা হয়ে গেছে, রেড বুল তো শেষ, আর মাজাটা তো তোরা খাবি না, তাহলে ভাই একটা মাজাই দাও। এই আমি কি বলছি, তিনজনে যখন একসঙ্গে আছি চল কোনো রেস্টুরেন্ট থেকে খেয়ে আসা হোক।
হুম, চল।
চ।
আমার কাছে টাকা নেই।
মিথ্যে কথা বলিস না তো, কই তোর মানিব্যাগটা দে দেখি।
এনে দেখ।
এ বাবা, এর ব্যাগে তো সত্যিই কোনো টাকা নেই। এই তো তোর ব্যাগে টাকা আছে।
কই দেখি দেখি দেখি, এই তো 200 টাকা রয়েছে।
হেই, ওটা আমার মা মুরগির পিলে কিনতে দিয়েছে।
ও বাবা, আমাকে একটা খেলনা কিনে দেবে?
আমার কাছে এখন টাকা নেই।
টাকা আমি দেবো।
তুই টাকা দিবি? তুই কোথা থেকে টাকা দিবি?
কেন, তোমার মানি ব্যাগ থেকে।
খেতে বসো।
কি গো, আজকে মাছ রান্না করোনি?
মাছ মারতে পারিনি গো।
মাছ মারতে পারোনি? কি করে মারছিলে মাছ?
কেন, জলে ডুবিয়ে।
বাবান, শুনলাম তোমাদের স্কুল থেকে নাকি রিপোর্ট কার্ড দিয়েছে, রিপোর্ট কার্ডটা দাও তো।
আমার কাছে নেই বাবা, আমার কাছে ধার নেই।
ও আচ্ছা, বুঝেছি, তোমার বন্ধু নিশ্চয়ই কম নম্বর পেয়েছে, তাই বাবাকে খুশি করার জন্য তোমার রিপোর্ট কার্ডটা নিয়ে গেছে।
না, ওই বাবাকে ভয় দেখাবে বলে।